নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে Pm kisan যোজনা নিয়ে দুর্দান্ত সুসংবাদ, পুজোর আগে বড় সুখবর, আবারও 2000 টাকা ক্রেডিট হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা Pm kisan থেকে নিয়মিতভাবে টাকা পাচ্ছেন, তো আপনাদের জন্য রয়েছে দুর্দান্ত সুসংবাদ। কি সেই আপডেট আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো প্রথমেই আমরা একটি প্রতিবেদনের মাধ্যমে জেনে নিব যে Pm kisan যোজনায় পুজোর আগে কত টাকা করে পাচ্ছি এবং কারা কারা এই পেমেন্টটা আমরা পাবো, ঠিক আছে? তো অবশ্যই স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে Pm kisan প্রকল্পে পুজোর মাসে বড় সুখবর, আবারও 2000 টাকা। পুজোর ঠিক আগে রাজ্যের কৃষকদের জন্য এলো নতুন খুশির খবর। Pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা নিয়ে এসেছে সর্বশেষ আপডেট। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আরও একটি কিস্তি পাঠানো হবে। ইতিমধ্যে এই যোজনায় একে একে 20টি কিস্তি কৃষকদের ব্যাংকে পৌঁছে গেছে। এবার দেওয়া হবে 21তম কিস্তি। সামনে বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, আর তার আগেই অর্থ দেওয়ার বিষয়ে নতুন ঘোষণা এসেছে। কি কি জানানো হয়েছে, কবে টাকা আসবে, কারা পাবেন এবং কারা পাবেন না, কত টাকা দেওয়া হবে, এই বিষয়ে নতুন করে তথ্য জানানো হয়েছে। চলুন সংক্ষেপে দেখে নেওয়া যাক। কৃষকদের জন্য বিশেষ উপহার। কেন্দ্র সরকার কৃষকদের আর্থিক উন্নতির লক্ষ্যে চালু করেছিল Pm kisan সম্মান নিধি। এই প্রকল্পে বছরে মোট 6000 টাকা, অর্থাৎ তিনটি কিস্তিতে প্রতি কিস্তিতে 2000 টাকা করে সরাসরি ব্যাংকে পাঠানো হয়। গত মাসেই 20তম কিস্তির টাকা বহু কৃষক পেয়েছেন। এ মাসে আবারও 2000 টাকা করে দেওয়া হবে। এ মাসে কারা টাকা পাবেন? সবাই কিন্তু এ টাকা পাচ্ছে না। 20তম কিস্তিতে বহু উপভোক্তারা বিভিন্ন সমস্যা হওয়ার কারণে কারো কারো ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। সেই সমস্যার সমাধানে বিশেষ উদ্যোগে যাদের টাকা আসেনি তাদের 2000 টাকা করে এই মাসে দেওয়া হবে। 21তম কিস্তি কবে হবে? Pm kisan প্রকল্পে 21তম কিস্তি সময়কাল চলছে, তবে 20তম কিস্তিতে দেরি হওয়ার স্বাভাবিক নিয়মে অক্টোবর মাসে টাকা দেওয়ার নিয়েও কিছু সংশয় রয়েছে। তবে সূত্রের খবর, সাধারণত অক্টোবরেই আরেক দফা কিস্তি আসে, কিন্তু এবার দেরির প্রভাব পড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে Pm kisan যোজনা নিয়ে একটি দুর্দান্ত খুশির সংবাদ সমস্ত কৃষক বন্ধু, Pm kisan যোজনার বেনিফিশিয়ারিদের জন্য। এর আগেই আমরা দেখেছিলাম যে Pm kisan যোজনার 21তম কিস্তির টাকা বহুদিন আগেই দেওয়া শুরু হয়েছে, কিন্তু যারা এখনও পর্যন্ত পাননি আপনারা কিন্তু এখন সেই টাকাটা পাবেন, ঠিক আছে? তো এই ছিল মোটামুটিভাবে একটি গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।